বন্ধুরা, আমি এখন তোমাদের সাথে আলোচনা করব এক নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। এক নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে এক দশমিক দুই এবং তিন দশমিক ছয়। এক দশমিক দুই এবং তিন দশমিক ছয়টা আমরা কি করব? যোগ করব। এখানে একটা যোগ চিহ্ন দেওয়া আছে। বন্ধুরা, এখানে দেখো দুই আর ছয় যোগ করলে কত হয়? দুই আর ছয় যোগ করলে হয় আট। আমাদের হাতের মধ্যে কোনো সংখ্যা বাদ বাকি নেই, কোনো সংখ্যা অবশিষ্ট নেই। এখন আমরা কি করবো? এখানে আছে দশমিক, দশমিকটা দিয়ে দিলাম। এখানে আছে তিন, এখানে আছে এক। তিন আর একে যোগ করলে কত? তিন আর একে যোগ করলে চার। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় যোগফল চার দশমিক আট। বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে আলোচনা করব দুই নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। দুই নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে দুই দশমিক আট এবং এক দশমিক পাঁচ, এক দশমিক পাঁচ। এটাও আমাদেরকে কি করতে হবে? যোগ করতে হবে। বন্ধুরা, এখানে দেখো এখানে আছে আট, এখানে আছে পাঁচ। আট পাঁচ কত? আট পাঁচ হচ্ছে তেরো। তেরো থেকে আমরা কি করব? তিনটা এখানে বসাবো। হাতে কত আছে? হাতে আছে এক। বন্ধুরা দেখো একটা কিন্তু দশমিকের বাম পাশে চলে আসবে। এখানে আছে কত? এখানে আছে দশমিক, দশমিকটা আমরা দিয়ে দিলাম। হাতে আছে কিন্তু এক, দুই, দুই আর একে কত? দুই আর একে হচ্ছে তিন, তিন আর একে কত? তিন আর একে হচ্ছে চার। তাই আমরা চারটা সরাসরি বসিয়ে দিলাম। আমরা পেলাম কত? চার দশমিক তিন। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় সুতরাং নির্ণয় যোগফল, যোগফল চার দশমিক কত? চার দশমিক তিন। বন্ধুরা, আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব তিন নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। তিন নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে চার দশমিক সাত এবং তিন দশমিক নয় যোগ তিন দশমিক নয়। এটাও কি করতে হবে? অঙ্কটিও যোগ করতে হবে। এখানে আছে সাত, এখানে আছে নয়। নয় আর সাথে কত? নয় আর সাথে হচ্ছে ষোলো। ষোলো থেকে ছয়টা আমরা এখানে বসাবো। হাতে আছে কত? হাতে আছে এক। বন্ধুরা এখানে দেখো, এখানে আমরা কত বসালাম? ছয় বসালাম। ছয়ের আগে কি চিহ্ন আছে এখানে? এখানে একটা দশমিক চিহ্ন আছে, আমরা দশমিক চিহ্নটা দিয়ে দিলাম। এখানে হাতে আছে কত? হাতে আছে এক। তাহলে চার, চার আর তিনে কত? চার আর তিনে হচ্ছে সাত, সাত আর একে কত? সাত আর একে হচ্ছে আট। তাহলে আটটা বসিয়ে দিলাম। আট দশমিক কত পেলাম? আট দশমিক ছয় পেলাম। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল, সুতরাং নির্ণয় সুতরাং নির্ণয় যোগফল সুতরাং নির্ণয় যোগফল আট দশমিক ছয়। বন্ধুরা এখানে দেখো, এখানে আমরা যোগফল না লিখে সুতরাং নির্ণয় উত্তর দিতে পারি। যেহেতু এখানে একটা যোগ চিহ্ন আছে সেহেতু আমরা কি করলাম, এখানে সুতরাং নির্ণয় যোগফল লিখলাম। আট দশমিক কত পেলাম? আট দশমিক ছয় পেলাম। এখন আমরা তোমাদের সাথে আলোচনা করব চার নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। চার নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে তিন এবং ছয় দশমিক কত? ছয় দশমিক আট। এটাও কি করতে হবে? যোগ করতে হবে। বন্ধুরা দেখো, এখানে যেহেতু তিনের পরে কোনো সংখ্যা নাই তাই আমরা দশমিক একটা শূন্য লিখব। দশমিক শূন্য মানে হচ্ছে এখানে কত আছে, এখানে তিন আছে, সেটা বোঝানোর জন্য আমরা কি লিখলাম, একটা দশমিক দিয়ে শূন্য দিলাম। বন্ধুরা এখানে দেখো, এখানে শূন্য আর আটে যোগ করলে কত হয়? আট হয়। এখানে দশমিকটা বসিয়ে দিলাম। এখানে ছয় আর তিনে যোগ করলে ছয় আর তিনে নয়, আমাদের ফলাফল কত? নয় দশমিক আট। আমরা লিখবো সুতরাং নির্ণয় যোগফল বা সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় সুতরাং নির্ণয় যোগফল, যোগফল সুতরাং নির্ণয় যোগফল আট দশমিক নয় দশমিক কত? নয় দশমিক আট। বন্ধুরা আশা রাখি আমি যে অঙ্কগুলো সমাধান করলাম সেই অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।